গ্রামীণ গৃহস্থ বাইরে খামারি বাইরে আমরা এই ভুলটা করে থাকি যে একটি আমাদের ভালো মানের ষাঁড় বাচ্চা হলে পরেই তার উপর এতটা টেক করে করে থাকি যে গাভী কি হোক না না হোক তেমন একটা খেয়াল করি না। দেখুন এই দেখুন এই গাভীটি বাচ্চা দিছে দশ মাস, ওই পাশে ওই ষাঁড় বাচ্চা এখনো দুধ খায়, বাচ্চা প্রসাবের ডাকা তো রয়ে গেছে, এখনো বাচ্চা দুধ খাওয়ার ফলে ক্যালসিয়ামে অনেক ঘাটতি পড়ে গেছে। আবার গাভীটিকে পর্যাপ্ত সুষম খাবারও প্রদান করা যাচ্ছে না, ফলে দিন দিনও শুকিয়ে যাচ্ছে, আবার এখনও হিটে আসছে না। সামনে শীত, যখন বেশি শীত থাকবে তখন হয়তো গাভীটি পরেও যেতে পারে, তখন অনেক চিকিৎসা খরচ করেও দেখা যায় কি গাভীটি উঠানো নাও যেতে পারে। তাই আপনারা ষাঁড় বাচ্চার সাথে সাথে মাকেও একটু টেক করে করবেন। এই কথাটা বলার কারণ আমরা এ ধরনের সমস্যা অনেক পেয়ে থাকি। আর যতটা দ্রুত সম্ভব বাচ্চাকে গাভী থেকে একটু আলাদা রাখা এবং বাচ্চাকে তার পুষ্টিমান অনুযায়ী দানাদার খাবার প্রদান করা এবং সাথে গাভীটিকে ক্যালসিয়াম ক্যালসিয়াম ও সুষম খাবার প্রদান করা। তাই আমাদেরকে মনে রাখতে হবে যে চিকিৎসার চেয়ে প্রতিরোধ ব্যবস্থাই ভালো।